বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন কিয়ামত হবে, এই দুনিয়া গারত হয়ে যাবে, এই পৃথিবী গারত হয়ে যাবে, সে বিষয়ে আলোচনা করিয়া ভিডিও করলাম। আবার হাসরের ময়দানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, সে কথাগুলো হাদিস কিতাব মতে আমি শুনিয়া ভিডিও করলাম। ইনশাল্লাহ আপনারা অনেকেই দেখছেন। তবে আপনারা গান বাজনা শুনেন, এই ভিডিও অনেকেরই ইসলামের কথা ভালো লাগে না। আজ যদি কিনা হাসুনে একটা গল্প কই, তাইলে খুব ভালো লাগে, খুব দেখতে। একজন আর একজনের কয়, আয় কত সুন্দর গান ওই বানাচ্ছে। এখন যদি আল্লাহর কথা বাদ দিয়া আমি একটা গান টান দেই, সাথে সাথে মানুষ মানে একজন আর একজনের ডাক পাবো, আরে কত সুন্দর গান গাইবা লাগছে দেখায়। যদি ইসলামের কথা বাদ দেয়া যদি বলি, ভাইয়ের কথায় ভাবির মান ভরে না, ভাবি আমার ইংরেজি ম্যান বাংলা কথা বুঝে না, ভাইয়ের কথায় ভাবির মন ভরে না। কি জন্য যেন গান গাইলো তারও কোনো অর্থ বুঝে না, কিন্তু গান শুনে আবার একজন আর একজনের দেখায়, ইসলামের কথা কেউ দেখায় না। বিচার গান করবা নাকছে এক বয়াতি, বয়াতিরা হাগায় ধরছে, হাগায় ধরার সাথে সাথে মুখে না কইবার পাইরা হারিন্দায় টান উঠাইছে, আমায় হাগায় ধরছে। কিন্তু তার দুহারে সবাই বুঝবা নাকছে, আর যারা গান শুনবার গেছে সবাই কইবা নাকছে আজকে গাহান হইব রে, কিন্তু বাঁশির টান ধরার পারল না। গান শুনবার গেছে একজন আর একজন ডাকা, আর ইসলামের কথা ভালো লাগে না। এক বিধর্মী রাস্তা দিয়ে হাঁটতো, সে বিধর্মী আল্লাহকে মানতো না, আর সবসময় হাঁটতে হাঁটতে বলল ইয়াসি ইয়াসি, আল্লাহকে ঘৃণা করত। হঠাৎ কইরা ওই বিধর্মীর মুখ দিয়া বাইরে গেছে ইয়া নাফসি ইয়া নাফসি। যখন ইয়া নাফসি ইয়া নাফসি ওই বিধর্মী বলছে, 40 বছর ধরে আল্লাহকে ঘৃণা করছে, ইয়াসি ইয়াসি। আমার আল্লাহর সাথে সাথে আল্লাহর ফেরেশতাকে ডাক দিছে, ও ফেরেশতা দেখো 40 বছর বইরা আমাকে ঘৃণা করছে, আজ কেন ইয়া নাফসি ইয়া নাফসি বলতেছে, তাড়াতাড়ি তুমি ওই বান্দার কাছে যাও। সাথে সাথে ফেরেশতারা বান্দার কাছে গেছে।
বলছে, হ্যাঁ, তোমরা কারা? বলছে, জনম ভইরা আল্লাহকে ইয়াসি ইয়াসি কইরা ঘৃণা করছো, মনের বলে ও যদি তুমি ইয়া নাফসি বলে থাকো, আল্লাহ তোমার ডাকখানা কবুল কইরা নিয়া আমাগো এই ফেরেশতাকে তোমার কাছে পাঠাইছে, তুমি কোন বিপদে পড়ছ? এই কথায় ওই ফেরেশতা বলার সাথে সাথে ওই বিধর্মী সঙ্গে সঙ্গে ইমান আনিয়া পাঞ্জিখানার নামাজে দণ্ডায়মান হয়ে গেছে। যাই হোক, আজকের গল্প আমি বা যেটুকি বয়ানও এক দুই লাইন কইরা থাকি, এই পর্যন্তই শেষ করলাম। আশা করি গান যদি অর্থ বুঝতে পারো, তাহলে গানও শুইনো, কোনো আপত্তি নাই। গানও ইসলামের গান আছে। আর এই ইসলামের ভিডিওগুনি আপনারা সবাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই বলি আজকের এই ভিডিওখানা শেষ করছি। আসসালামু আলাইকুম।